আমি গেমেই আসি, তুই ঢুক। আরে আসছোস, চল এখন একটা ক্লাসিক খেলি। ধর ধর ধর, রিভাইভ দে। আরে রিভাইভ দে ভাই, রিভাইভ দে। আরে আরে ওই যে ওই যে এনিমি ভাই, তুই কাভার দে, তুই কাভার, তুই কাভার না দিলে আমি তো শেষ ভাই। তোর কাছে ফার্স্ট এড আছে? থাকলে একটা দে, একটা একটা ফার্স্ট এড দে, একটা ফার্স্ট এড দে, স্মোক কর। চল আরেকটা খেলি, আরেকটা খেলি চল। আরে এটা লাস্ট ম্যাচ। সকাল হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে। এই অপরাধে আমিও দোষী। আরেক ম্যাচ আরেক ম্যাচ করতে করতে আবার ভোর সাড়ে পাঁচটা বাজায় ফেলছি। ভোর আটটায় অফিসে যাইতে হবে। আমি এখন ঘুমাবো কখন আর অফিসে যাবোই বা কখন? এরকম আর করা যাবে না। বুঝতে পারছি বাংলাদেশি সার্ভার আসছে, এখন গেম খেলতে আগের চাইতে আরো বেশি মজা লাগবে, আরো অনেক বেশি স্মুথ পারফরমেন্স থাকবে এবং পিংও কম থাকবে। কিন্তু তাই বলে তো এইভাবে সারা দিন রাত খেলা যাবে না, সময় বুঝে খেলতে হবে, অবসর সময় খেলতে হবে। আরেকটা ব্যাপার, গেমিংটা যাতে একটা পজিটিভ ইম্প্যাক্ট রাখে লাইফে, সেই জন্য চেষ্টা করতে হবে। অনেক বড় বড় অফিসিয়াল টুর্নামেন্ট আসছে যেখানে লাখ লাখ টাকা প্রাইজ মানি আছে, সেগুলো জেতার সুযোগকেও কাজে লাগাইতে হবে। পিএমএনসি হইলো, সামনে নিশ্চয়ই আরো অনেক বড় বড় সুযোগ আসবে। এর পাশাপাশি ওয়ার্ল্ড অফ ওয়ান্ডার, ওয়াও, তার মানে কি একটা নতুন ম্যাপ আপনি নিজের কল্পনা দিয়ে ক্রিয়েট করতে পারবেন, সেখানে গিয়ে আপনার কল্পনার দুনিয়াতে বন্ধুদের সাথে খেলতে পারবেন পাবজি মোবাইলের ভিতরে। এই সুযোগও কিন্তু আছে এবং সেখান থেকেও পুরস্কার জেতার সুযোগ আছে। ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশের ওয়াও ক্রিয়েটরদের সাথে কম্পিটিশন করার সুযোগ আছে। এবার গেম হবে ইম্প্যাক্টফুল, গেম হবে ইফেক্টিভ, পুরাতন স্কোয়াড, নতুন মেমোরিজ, নতুন ইম্প্যাক্ট। চলেন আমরা শুরু করি পাবজি মোবাইলের একটা সুন্দর জার্নি।